করুণ নায়ার যখন জানিয়ে দিয়েছিল যে cricket one chance me please, মানে ক্রিকেট আমাকে আর একটা সুযোগ দাও। করুণ নায়ার ভারতকে Test cricket এর একটি বিশেষ প্রভাব ফেলেছিল। তবে তার ক্যারিয়ার খুব দীর্ঘস্থায়ী হয়নি এবং লং টাইম হয়নি। তাকে অল্প সময়ের মধ্যে ফিরে যেতে হয়েছিল তার ব্যক্তিগত ক্যারিয়ারে। তার সবচেয়ে উল্লেখযোগ্য প্রভাব ছিল যে ঐতিহাসিক ত্রিশত রান, মানে তিনশো রান। করুণ নায়ার Test cricket এর ইতিহাসে মাত্র তিনশো ব্যাটসম্যান, মাত্র তৃতীয় ব্যাটসম্যান যিনি নিজের প্রথম Test শতকে ত্রিশতক রান মানে তিনশো রানে পরিণত করেছিল। দু হাজার ষোলো সালে চেন্নাইয়ের ইংল্যান্ডের বিরুদ্ধে তার তিনশো তিন রানের ইনিংসটি ভারতের ইতিহাসে দ্বিতীয় ত্রিশত রান। প্রথমে ছিল বীরেন্দ্র সেহবাগের পর, আর তারপরে দ্বিতীয়তে ছিল করুণ নায়ার, যে কিনা তিনশো প্লাস রান করেছিল। এটি তাকে ক্রিকেট ইতিহাসে একটি বিশেষ স্থান অধিকার করে দিয়েছে। এই ত্রিশতক ভারতের ইতিহাসে ভক্তদের মধ্যে দারুণ আশা সঞ্চার করেছিল করুণ নায়ারের, কিন্তু তিনি একজন নির্ভরযোগ্য মিডল অর্ডার ব্যাটসম্যান হতে পারেন। এই ইনিংসের মাধ্যমে তিনি ভারতীয় Test দলে নিজের জায়গা পাকা করার বড় একটা সুযোগ পেয়েছিল। আর যেখানে কিনা বড় বড় ব্যাটসম্যান ছিল সে সময় রোহিত শর্মা, বিরাট কোহলি, চেতেশ্বর পূজারা, তাদের মধ্যেও করুণ নায়ার চান্স পেয়েছিল এবং সে তিরিশত রান করেছিল, কিন্তু পরবর্তীকালে সে তার ছন্দ ধরে রাখতে পারেনি। তবে এই ঐতিহাসিক ইনিংসের পরে তিনি ধারাবাহিকতা ধরে রাখতে পারেনি, ফলে তাকে দ্রুত দল থেকে বাদ পড়তে হয়। তিনি মাত্র ছটি Test ম্যাচ খেলে, যেখানে তার গড় ছিল বাষট্টি দশমিক তেত্রিশ। যদিও এই গড় খুবই ভালো, কিন্তু এটি মূলত তার সেই তিনশো রানের কারণে হয়েছে। তার মোট রান ছিল তিনশো চুয়াত্তর। বর্তমানে করুণ নায়ার ঘরোয়া ক্রিকেটে ভালো পারফর্ম করেছে এবং সম্প্রতি england লায়ন্সের বিরুদ্ধে ভারতে এ দলের হয়ে দুশো রান আবার ঠুকে দিয়েছে, দুশো চার রান করেছে, যা আবারও তাকে ভারতীয় Test দলে ফেরার আলোচনা নিয়ে এসেছে। তিনি এখন ভারতীয় দলের england সফরের জন্য নির্বাচিত হয়ে আছে। করুণ নায়ারের Test cricket এ সবচেয়ে বড় প্রভাব ছিল তার সেই একক কিন্তু ঐতিহাসিক ত্রিশত রান, যা তাকে ভারতীয় ক্রিকেটের ইতিহাসে স্মরণীয় করে রেখেছে। তবে এই প্রভাবকে তিনি দীর্ঘস্থায়ী করতে পারেনি এবং দল থেকে বাদ করে তাকে দীর্ঘ সময় ধরে ভারতীয় জাতীয় দলের বাইরে থাকতে হয়েছে। এখানে যদি আমরা দেখি, করুণ নায়ার প্রথমে যে তাকে চান্স দেওয়া হয়েছিল তখন ছিল চেতেশ্বর পূজারা, বিরাট কোহলি, রোহিত শর্মার দৌড়, আর এখন রয়েছে শুভমান গিল, যশস্বী জয়সওয়াল, মানে পুরোপুরি ইয়াং টিমে। সেখানে করুণ নায়ার তেত্রিশ বছর বয়সী করুণ নায়ার ফিট হয়ে আছে। আর সেখানে আমরা জানি যে এর আগে যখন সে প্রথম ত্রিশত রান করেছিল, মানে তিনশো রান করেছিল, যখন কিনা বীরেন্দ্র সেহবাগের পরের স্থান তার রয়েছিল, কিন্তু সেইখান থেকে সেইখান থেকে সে কামব্যাক করতে পারেনি, কারণ একটা ম্যাচে সে তিনশো রান করেছে আর পাঁচটা ম্যাচে মাত্র চুয়াত্তর রান, সরি একাত্তর রান করেছিল, ফলে তিনশো চুয়াত্তর রান করেছিল মাত্র ছটা ইনিংসকে। সেইখান থেকে সে বাদ পড়ে যায় Test দল থেকে। তারপর করুণ নায়ার হারিয়ে যায় এ তার এই ইনিংসের পর থেকে, কিন্তু তারপরে সে আবার ফিরে আসার চেষ্টা করেছিল এবং সে ঘরোয়া ক্রিকেটে খুব ভালো খেলেছিল। রঞ্জি ট্রফি, সৈয়দ মুস্তাক আলী ট্রফি, এগুলোতে সে পরপর রান করেছে এবং কন্টিনিউয়াসলি রান করেছে। তারপর সিলেক্টরদের নজরে আসে এবং তারপর দিল্লি ক্যাপিটালস তাকে কিনে দিল্লি ক্যাপিটালস কিনে এবং সেখানে সে দুই একটা ম্যাচে ভালো পারফর্ম করে, কিন্তু তার পরবর্তীকালে মাঝে মাঝে ফ্লপ গেছে। মানে করুণ নায়ারের জীবনে কনসিস্টেন্সি বলে সেরকম কোনো এখনও প্রভাব ফেলতে পারেনি, কারণ একটা ম্যাচে ভালো খেলে তো তারপরটাতে খারাপ চলে আসে। আর এরকমভাবে সেখানে ipl থেকেই তার এবং ঘরোয়া ক্রিকেট দেখার পরে গৌতম গম্ভীর কোচ হিসাবে সে তাকে গৌতম গম্ভীর কোচ করুণ নায়ারকে সে দলে ইংল্যান্ডের england এ দল যখন যায় খেলতে লায়ন্স, তখন তাকে নেওয়া হয় এবং সেখানে যেয়ে সে ধামাকা মাচিয়ে দিয়েছে, কারণ প্রথম ম্যাচেই সে দুশো চার রানের মতো একটা বিধ্বংসী ইনিংস খেলে দিয়েছে। সেখানে তার ক্লাস দেখা গেছে এবং ইংল্যান্ডের বোলিংয়ের সামনে সে দুশো চার রান একটা বিশাল বড় স্কোর। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় যে করুণ নায়ার ভবিষ্যতের স্টার হতে পারে? কমেন্টে অবশ্যই জানাও। আর এরকম ভিডিও পেতে আমাদেরকে।